হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম ধামাকা একটা অফারে কালেকশন, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো পাইকারি খুচরা দুইজনে নিতে পারবেন। আর এগুলোর গজটাও আমি বলে দিই, এগুলো আমরা আজকে এমন একটা দামে দিব মাত্র ষাট টাকা গজ, অনলি ষাট।
অনলি ষাট।
আমি দেখানোর আগে দামটা বলে দিলাম।
ইন্ডিয়ান কাপড় দুই পাশে পার করা কাপড়।
আর এই অফারটা থাকবে অনলি তিন দিনের জন্য, আশা করি তিন দিনও থাকবে না এগুলো, বুঝতে পারছেন?
ঠিক আছে, ঠিক আছে,
পাইকের ভাই ও বোনদের সুবর্ণ সুযোগ।
সুবর্ণ সুযোগ, এই সময় যদি এগুলো না নিয়ে রাখতে পারেন তো আশা করি যে এগুলো দামে আর এই কাপড় পাবেন না।
পাবেন না।
এখন একটু ব্যবসা বাণিজ্য অবস্থা খারাপ
অনলি ষাট টাকা গজ।
মাত্র ষাট
দেখে আপনি এই দামে দিয়ে দেওয়া।
হ্যাঁ, ষাট টাকা গজ,
টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর,
আপনারা একটু স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আর পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যে কোনো জায়গা থেকে
অনলি ষাট টাকা গজ।
দুই পাশে
নিতে পারবেন।
দামটা বলে দেন আপু ভালো করে।
পার করা আছে এবং ভিতর দিয়ে কাজ করা আছে, ফুল আড়াই হাত বহর থাকবে। দেখেন,
এগুলো দিয়ে কিন্তু সবই তৈরি করতে পারবেন, জামা, ওড়না, শাড়ি, গাউন, লেহেঙ্গা, নায়রা, আনারকলি, যেটা মন চায়।
আচ্ছা, যা ইচ্ছা এই কালেকশনগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন।
জি, যারা বিজনেস করেন তারা নিয়ে আপনি, যারা রেডিমেড কাটিং করেন তারাও নিতে পারবেন। কালারগুলো দেখেন আপনি, একদম ইউনিক কালার।
অনেক সুন্দর সুন্দর কালার,
আমরা লডে কিনছি, লডে এই জন্য ছেড়ে দিচ্ছি মাত্র ষাট টাকা করে।
অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আমাদের কার্ডে দুইটা নাম্বার দেওয়া আছে, একটাতে ব্যস্ত পাইলে আরেকটাতে আপনি নক করবেন, কোনো সমস্যা নেই, রিপ্লাই অবশ্যই দিব।
নক করবেন, হ্যাঁ, অনেক সুন্দর। পুরাটা কালেকশনই কিন্তু কাজ করা আমরা দেখতে পাচ্ছি এবং মাত্র ষাট টাকা গজে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কাপড়গুলো, ফুল আড়াই হাত বহর থাকছে, দুই পাশে পার করা থাকছে এবং ভিতরে
ফুল আড়াই হাত বহর।
যা আছে সবাই
কিন্তু কাজ করা থাকছে। অনেক সুন্দর, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন, মাত্র ষাট, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যেটা
অনলি ষাট টাকা গজ।
এগুলো অফারে দিয়ে দেওয়ার কারণেই যেন এক দুই দিনে শেষ হয়ে যায়, বুঝতে পারছেন?
আপনাদের শেষ হয়ে যায়। এবং ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ, ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ।
জি, একদম সুবর্ণ একটা সুযোগ।
দ্রুত অর্ডার করবেন,
এগুলো কাপড়ের দাম অনেক ছিল, দেড়শো টাকা গজ ছিল, দেড়শো, একশো বিশ, সেগুলো এখন আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ষাট।
মাত্র ষাট টাকা পার গজ,
জি, কেউ মিস করবেন না ভিডিওটা, কেউ মিস করবেন না, খুবই সুন্দর।
মিস করবেন না। হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন, অনলি ষাট, মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন।
এই ডিজাইনেরই চারটা কালার।
যেটা দেখছেন ইনশাল্লাহ আপনারা সেটাই পেয়ে যাবেন, যার যেটা লাগবে।
আর এগুলোর সাথে আমাদের কাছে ফলসের কাপড়ও আছে, ষাট টাকা গজ আছে, আশি টাকা গজ আছে, যার যেমন ভালো লাগে নিতে পারবেন।
বিভিন্ন কোয়ালিটির ফলসের কাপড়ও পেয়ে যাবেন। আপনার ভাইদের সাথে কথা বললেই হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
যারা বেশি নেবেন তারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখে নিতে পারবেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু।
অনেকে আছে, অনেকে এগুলো ভিডিও দেখে বলে ভাই আসলে কি ষাট টাকা গজ আপনারা দিবেন? আপনারা দুই মিনিট ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন, কোনো সমস্যা নেই।
মাত্র ষাট, অর্ডার করবেন, অনলি ষাট টাকা।
দুই পাশে পার করা আর এক বহর, শাড়ি লেহেঙ্গা যেটা বানাতে হবে।
এই যে একটা কালেকশন দেখেন, দেড়শো টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিব আজকে ষাট টাকা গজ।
এটা দেখেন পুরাটা কাজ করা, এটাও কিন্তু পুরাটা কাজ করা এবং এটা কত ইউনিক। এগুলো শাড়িও হবে কিন্তু,
শাড়িও হবে,
হ্যাঁ,
শাড়িও হবে।
একদম শাড়ির বহরই আছে, ফুল আড়াই হাত বহর।
এগুলো কাপড় শেষ, এটুকুই আছে ষাট টাকা গজ। কাপড় শেষ কারণে ষাট টাকা গজ।
এটার কালার আছে, দুই তিনটা কালার আছে।
দোকানে খুচরো বিক্রি হয় এগুলো দেড়শো টাকা গজ।
কালার আছে, কালারটাও সুন্দর, সি গ্রিন কালার। এগুলো জামা ওড়না সেট করলে আপনি পাঁচ গজ হলেই হবে। এই যে ব্ল্যাক কালার, কাপড়ের পরিমাপটা কম তো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। দশ গজ পনেরো গজ করে কাপড় আছে, দুই তিনজন কাপড় নিলেই শেষ।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
আমাদের পরিচিত কাস্টমারই চার হাজার আপু,
বেশি,
এই যে এই কাপড়গুলো দেড়শো টাকা গজ বিক্রি হয়, ষাট টাকা গজ। এগুলো ষাট টাকা।
মাত্র ষাট,
হ্যাঁ দিয়ে দিলাম।
অনলি ষাট টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এগুলো দিয়ে দিলাম আজকে শেষ।
খুবই অল্প আছে, এই জন্য খুবই দ্রুত অর্ডার করতে হবে। যাই আগে দেখবেন সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে দিবেন।
মানে এগুলো কিন্তু পরিমাণগুলো খুবই কম আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
এই যে আপু বড়টা দেখেন, বড়টা ফুল একদম আড়াই হাত বহর, দুই পাশে পায়ের করা সুন্দর। বড়টা দেখেন একদম আড়াই হাত বহর।
অনেক গর্জিয়াস, আড়াই হাত বহর।
আর অফারটা থাকবে কিন্তু অনলি তিন দিনের জন্য।
তিন দিনের জন্য কিন্তু একটা অফার সকাল সন্ধ্যা থেকে আপনাদের জন্য থাকলো। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যেটা দেখছেন এই ভিডিওতে আপনারা সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যারা পরিচিত কাস্টমার তাদের ডেলিভারি চার্জও পাঠাতে হবে না, একসঙ্গে একদম ক্যাশ অন ডেলিভারি।
এটা বেশ কয়েকটা কালার, কালারটা ধৈর্য সহকারে দেখবেন,
হ্যাঁ, ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার।
আর যারা ভাবেন যে কাপড় হয়তো দিবে কি না, তারা কাপড় আপনি অর্ডার করে কাপড় হাতে খুললে দেখে তারপর টাকা পরিশোধ করবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
একদম ফুল বহর।
ফুল বহর
আর এটা শেষ, এইটুকুই আছে, তিন চার গজ কাপড় আছে।
অল্প আছে।
সামনে পাশে
এই যে লাস্ট আর কয়েকটা আছে, এই যে একটা হোয়াইট
এখানে এই যে কয়েকটা কালার আছে দেখেন।
সাদা,
এখানে কিন্তু ডিজাইন সব আলাদা আলাদা,
কালারের মধ্যে আছে,
আলাদা আলাদা ডিজাইন আছে,
হ্যাঁ আলাদা সব ডিজাইন।
পঞ্চাশটা ডিজাইন আছে আপু। এখানে আজকে আমরা পঞ্চাশটা ডিজাইন দেখলাম।
দাম সব এক থাকবে।
এটার গজ থাকবে অনলি ষাট টাকা করে।
মাত্র ষাট, যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, যেটা দেখছেন ইনশাল্লাহ কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাই শপের খুবই অল্প দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র ষাট।
জি, একদম খুবই কম দামে। আর এই ভিডিও থেকে যারা মনে করেন যে পঞ্চাশ গজ কাপড় নেবেন, মানে পাইকারি হোক আর খুচরাই হোক, তাদের জন্য আমাদের তরফ থেকে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম পঞ্চাশ গজ কাপড় নিলে delivery charge free.
জি, delivery charge Free, শুধু এটা আমাদের তরফ থেকে।
আচ্ছা,
যেটা নেবেন মাত্র ষাট টাকা করে।
সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।